আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। হয়তো বা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকে ঘরোয়াভাবে ফ্রাইড রাইস রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আগে রাইসটা রান্না করে নেই। এখানে আমি পোলার চাল নিয়েছি 1 কাপ পরিমাণ। চুলায় চলে গেলাম, চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে এখানে রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আগে থেকে ধুয়ে রাখা চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতটা এখানে সিদ্ধ হতে থাক। এখানে আমি মুরগির মাংসগুলো একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গরুর মাংস দিয়েও এই ফ্রায়েড রাইস রেসিপিটি তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এখন আমি দিয়ে দিব এখানে 1 চামচ পরিমাণ সয়া সস দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব। এদিকে চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে পুরোপুরি, কিন্তু চালটা সিদ্ধ করার প্রয়োজন নেই। এখন আমি একটা স্ট্রেনারে পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। যদি ফ্রাইড রাইসটাকে আপনারা ঝরঝরা করতে চান তাহলে অবশ্যই এই টেকনিকটা অবলম্বন করতে হবে। পানিটা ঝরানোর সাথে সাথে একটা বড় প্লেটে করে আপনারা এটাকে ভালো ভালো করে এভাবে চামচ দিয়ে বিছিয়ে দিবেন, দিয়ে ফ্যানের নিচে রেখে দিবেন। তাহলে দেখবেন যে এই রেস্টুরেন্টের স্বাদের মতো করে একদমই ঝরঝরা ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে ঘরেই। এখন আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা চালের পরিমাণের উপর নির্ভর করে ডিম বাড়িয়ে বা কমিয়ে দিবেন। ডিমটাকে এভাবে খুব ছোট ছোট করে আমি ভেঙে ভেজে উঠিয়ে নেব। আমি কিন্তু আজকে তেমন কোনো সবজি এখানে ইউজ করব না, তবে ফ্রাইড রাইসে আপনারা সবজিও, ঘরে থাকা সবজি দিয়েও কিন্তু এটা করতে পারেন। এবার ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি এখন এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে বলে রাখা ভালো, চিংড়ি মাছটাও কিন্তু আমি এখানে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এবার মুরগির মাংসগুলো আমি এভাবে ভেজে তুলে নিচ্ছি। সবগুলো দেখুন মুরগির মাংস, চিংড়ি মাছ এবং ডিম ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবং ওই ফ্রাই প্যানে আবারও আমি এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে 2 মিনিটের মতো আমি ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি।
কাঁচামরিচ ফালি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন শুধু এর মধ্যে আমি একটু গাজর দিয়ে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আজকের ভিডিওতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর প্রিয় মানুষদের মাঝে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলে যাবেন না। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিম, চিংড়ি মাছ এবং মুরগির মাংসটাকে এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কিছু সময় আমি নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। অবশ্যই সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেস্টুরেন্টের স্বাদের মতো করে আজকের এই ঘরোয়াভাবে আপনারা ফ্রাইড রাইস রেসিপিটি ঘরেই তৈরি করতে পারেন। বড়রা থেকে শুরু করে ছোটরাও কিন্তু অনেক পছন্দ করবে। আর কিন্তু আমি এখানে শেষে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করার পালা, আগে থেকে যে আমরা রাইসটা রেডি করে রেখেছি সেই রাইসটা এখন এর মধ্যে দিয়ে 2 মিনিটের মধ্যে একটু আঁচে রেখে আমি নামিয়ে পরিবেশন করব। দেখুন একটা সার্ভিং ডিশে নামিয়ে পরিবেশন করছি। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। রেস্টুরেন্ট স্টাইলের মতো করেই কিন্তু ঘরোয়াভাবে আপনারা এই ফ্রাইড রাইস তৈরি করতে পারবেন। এখানে আমি তার সাথে এখানে চিকেন ফ্রাইও নিয়ে নিয়েছি, আর এখানে একটা সবজিও আমি করে নিয়েছি। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি।